নমস্কার। বিরাটি শাখার আরেকটি প্রযোজনা শতাব্দীর কান্না, রচনা ও সংকলন মধুছন্দা ভট্টাচার্য, পরিচালনা শ্রী সোমেশ নাথ। যাদের যাদের কবিতা আমরা নিয়েছি এই সংকলনে তারা হলেন প্যাট্রিস লুমুম্বা, কাজী নজরুল ইসলাম, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুছন্দা ভট্টাচার্য, গান জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা যারা অংশগ্রহণ করছি তারা হলাম শ্রীময়ী চক্রবর্তী,
নমস্কার।
রুমনি বসু, মধুছন্দা ভট্টাচার্য।
নমস্কার।
শুরু করছি শতাব্দীর কান্না।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
শতাব্দীর পর শতাব্দী মানুষ স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে। বিশ্ব জুড়ে চলেছে দুর্বলের উপর সবলের অত্যাচার, কালো মানুষের উপর সাদা চামড়ার মানুষরূপী শাবলের অত্যাচার।
নিগ্রো, তুমি হাজার বছর ধরে অত্যাচার সয়েছ পশুর মতো, আর মরুভূমির বাতাসে উড়েছে তোমার ভস্মাবশেষ। তোমার আত্মাকে বাঁচিয়ে রাখার নামে, তোমার দুঃখ ভোগকে জিয়ে রাখার জন্য মুষ্টাঘাতের বর্বর অধিকার আর তোমার কান্নার অধিকারকে চিরন্তন করবার জন্য তোমার জালিমেরা গড়েছে অসংখ্য অনিন্দ্য সুন্দর জাদু মন্দির। তোমার টোটেমের বুকে ওরা এঁকে দিয়েছে অন্তহীন উপবাস ও অন্তহীন বন্ধন।
1498 খ্রিস্টাব্দে ইউরোপিয়ান ব্যবসায়ী মশলা বাণিজ্যের অনুসন্ধানে পর্তুগিজ বণিক ভাস্কো দা গামা ভারতের পশ্চিম তীরে কালিকট বন্দরে উপস্থিত হয়েছিলেন। 1757 খ্রিস্টাব্দে British East India Company Lord ক্লাইভের নেতৃত্বে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজদৌল্লাকে পরাজিত করে বাংলায় কোম্পানি শাসনের সূচনা করেন। পরবর্তীতে ব্রিটিশ রাজের সূচনা এবং সমস্ত ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ শাসনের বিস্তার, পলাশির যুদ্ধের পরাজয়।
দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পালকে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
বিনয়, বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, উল্লাসকর দত্ত, ক্ষুদিরাম বসু, আরো আরো অনেক অনেক নবীন বিপ্লবীর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু অগণিত বিপ্লবী তরুণ যে আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য প্রাণ দিল, সেই আদর্শ কিছু স্বার্থান্বেষী মানুষের ক্ষমতার লোভের জন্য বাঁচিয়ে রাখা গেল না। ইংরেজ 1947 খ্রিস্টাব্দের 15ই অগস্ট ভারত ছেড়ে চলে গেল ঠিকই, কিন্তু দেশকে দ্বিখণ্ডিত করে গেল। মানুষে মানুষে ভেদাভেদ, বিদ্বেষের বীজ বপন করে গেল।
জাতের নামে বজ্জাতি সব, জাত চালিয়ে আজ খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় কমুয়া। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া।
একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আছি আমরা। প্রযুক্তিগত দিকে আমরা অনেক সমৃদ্ধ হয়েছি, কিন্তু মানসিকতা মধ্যযুগীয়।
পৃথিবীর আঙিনায় মানুষরূপী দানবের তাণ্ডব চলছে। ধর্মের নামে অধর্ম, মানুষ খুন, শিশুদেরও রেহাই নেই এই নরখাদকের হাত থেকে। ধর্মান্ধ মৌলবাদীর দল শিশুর ছেলেবেলা কেড়ে নিয়ে তাকে পাঠিয়েছে যুদ্ধের ময়দানে। কলম ফেলে শিশুর হাতে তুলে দেয় বন্দুক।
হায় রে সভ্যতা, হায় একবিংশ শতাব্দী।
একবিংশ শতাব্দীর অন্যতম ঘৃণিত এবং অমানবিক ঘটনা সিরিয়ার গৃহযুদ্ধ। নিরীহ সাধারণ জনগণকে নির্বিচারে হত্যা করা হয়েছে। 3 বছরের শিশু পর্যন্ত রক্ষা পায়নি এই নির্মমতা থেকে।
সিরিয়ার আকাশে বাতাসে বারুদের ঘ্রাণ, লেলিহান উড়ে যাচ্ছে সভ্যতা, স্তরে স্তরে শ্মশানের ভস্ম ঢেকে দিচ্ছে উপত্যকা। যে সদ্যজাত শিশু এখনো অম্লান হাসে, যে কিশলয় মুখ এখনো শত্রুতা শেখেনি, বুলেটে ঝাঁঝরা হয়ে যাচ্ছে তারও বুক। শুধু ক্ষমতার লড়াই, শুধু আগ্রাসন, মমতাহীন ক্রূর, যেন সুন্দর আকাশে শকুনের আস্ফালন।
দেশ থেকে বিতাড়িত সাধারণ মানুষ, ভ্রুক্ষেপ নেই সভ্য পৃথিবীর। মা শিশুর কান্না বৃষ্টি হয়ে ঝরে পৃথার ওপর। মাত্র 3 বছরের শিশু মৃত্যুর ছোবলে খেতে খেতে ফরিয়াদ চায়, বলে ওঠে, আমি ঈশ্বরকে সব বলে দেব। কি অসহায় অভিযোগ অথবা গাঢ় অভিমান। তবু বিকার নেই, বিবেক যন্ত্রণা নেই শাপত কুলে। অবলীলায় অবিরত ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে তারা দুর্বলের ওপর।
স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়?
দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়? কোটি অল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়। বিবেকের স্বাধীনতা সর্বসুখ তাই হে, সর্বসুখ তাই। ওই শোনো, ওই শোনো ভেড়ির আওয়াজ হে, ভেড়ির আওয়াজ। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়?
এসো মুক্ত করো,
মুক্ত করো অন্ধকারের এই দ্বার। এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার। এসো শিল্পী, এসো বিশ্বকর্মা, এসো স্রষ্টা, রসরূপ মন্ত্র দ্রষ্টা। ছিন্ন করো, ছিন্ন করো বন্ধনের এই অন্ধকার। এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার।
নমস্কার।